বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথার পূর্ব লোকসভা এসটি সংরক্ষিত আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার দু জায়গায় দুরকম নাম নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের ইন্ডিয়া ব্লকের অন্যতম শরিক সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। রবিবার তিনি ব্লকের সাংবাদিক সম্মেলনে জানান, এই কৃতি দেবীর নাম ছত্তিশগড়ের ভোটার তালিকায় কৃতি দেবী সিং নামে উল্লেখ রয়েছে, কোথাও দেববর্মা উল্লেখ নেই। আবার বর্তমানে TRIPURA য় নামের পাশে দেববর্মা কথাটি উল্লেখ করা হয়েছে। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা নিয়েও দু ধরনের সার্টিফিকেট তিনি শো করেছেন দু জায়গায়, অথচ মথার নেতারা তিপ্রাসার কথা বলে থাকেন।
আমি ভোটার সার্ভিস পোর্টাল, এটা পাবলিক ডোমেনে আছে, আপনারাও এই গুগলে গিয়ে মানে হ্যাঁ ইসিআই ওয়েবসাইটে গেলে পাবেন। সেখানে কৃতি দেবী সিং, তার যে ইলেকটোরাল রোল সেটাই অরিজিনাল, কারণ তার ইলেকটোরাল অরিজিনাল ছত্তিশগড়ে, ওখান থেকে সার্টিফাই কপি এনে তিনি এখানে ভোটে লড়ছেন, লড়তেই পারেন, যে কোনো নাগরিকই পারে। সেখানে লেখা আছে কৃতি দেবী সিং, দেববর্মা কোথাও নেই। তো এরপর সার্টিফিকেট সম্পর্কে বলা হয়েছে। এখানেও দেখুন যে এই আমাদের যে মানে এই যে এফিডেভিট, কি বিধানসভা কি লোকসভা, সর্বোচ্চ কোয়ালিফিকেশন, হাইয়েস্ট কোয়ালিফিকেশন। তো তিনি 2018-এ সেখানে একটা এই বিধানসভার আসনে তিনি নির্দল হিসেবে লড়েছেন। সেখানে এফিডেভিট করার সময়তে তার সর্বোচ্চ কোয়ালিফিকেশন দিয়েছেন 10th pass, এবং 10th পাসও লেখেনি, 10th, and that also in 1992। তাহলে 92-তে তোমার 10th, ওটাই হাইয়েস্ট। আমি পরের পৃষ্ঠাতে দিয়েছি, এখানে দেখবেন। সেখানে 2024-এর এফিডেভিটে তিনি 2 বছর পেছনে গিয়ে বলছেন আমি SSLC from Meghalaya Board of Secondary Education in the year 1990.